গল্প পদত্যাগ। আমাদের ডিভোর্স কি আজই হয়ে যাবে পরশ? মায়ের এটাই ইচ্ছে। ও, তোমার কোনো ইচ্ছে নেই? আর একটু যদি তুমি ভেবে দেখতে। অবনী, আমি কতবার বলবো মা আমার সন্তান দেখতে চান। আমাদের বিয়ে হয়েছে এই চার বছর। অনেক ডাক্তার আমরা দেখিয়েছি, সবার এক কথা, তুমি কোনো দিন মা হতে পারবে না। এখন তুমি বলো আমি কি করতে পারি? আমাদের দু বছরের ভালোবাসা আর চার বছরের সংসার তুমি এত তাড়াতাড়ি শেষ করে দিতে চাও? আমি অপেক্ষা করছি তোমার আমার ভালোবাসার কথা চিন্তা করে, কিন্তু মাকে আমি কথা দিয়েছি তাকে তার শেষ ইচ্ছা পূরণ করতে দেব। এই বলে পরশ গটগট করে ঘর থেকে বেরিয়ে গেল। আমি ধপ করে বসে পড়লাম বিছানায়। দু চোখ বেয়ে অঝরে জল গড়িয়ে পড়ছে, বাঁধ মানছে না কিছুতেই। আমার আর পরশের প্রথম দেখা একটা শপিং মলে। আমি একটা দোকানে বসে কসমেটিক্স দেখছিলাম। হঠাৎ করে পেছন থেকে কেউ একজন বলে উঠল, এক্সকিউজ মি, একটু শুনবেন? তবে ডাক শুনে চমকে উঠলাম। আবার সে বলল, এই যে ম্যাম, আপনাকেই বলছি। আমি একটু অবাক হয়ে গিয়ে বললাম, আপনি আমাকে বলছেন? জি, আপনাকে। আসলে বন্ধুর বউয়ের জন্য একটা শাড়ি কিনতে এসেছি, কিন্তু চয়েস করতে পারছি না। প্লিজ যদি একটু হেল্প করতেন। ঠিক আছে, আপনি কত টাকার ভেতরে কিনতে চান বলুন, আমি পছন্দ করে দিচ্ছি। টাকা নিয়ে টেনশন নেই, যত দাম হোক আপনি একটা শাড়ি পছন্দ করুন। সেদিন খুব সুন্দর একটা শাড়ি পছন্দ করে দিলাম। লোকটা খুশি হয়ে ফোন নম্বর দিয়ে বলল, আমি পরশ, একটা বিদেশি কোম্পানিতে জব করি। আপনি কি করেন জানতে পারি? আপাতত একটা স্কুলে জব করছি। আচ্ছা আসি, ভালো থাকবেন। কিছু মনে না করলে আপনার নম্বরটা যদি দিতেন, কখনো এমন সিচুয়েশনে পড়লে ফোন করে ডেকে নেব। সেদিন ওর কথা শুনে হেসে দিয়েছিলাম। তারপর থেকেই শুরু ভালো লাগা ভালোবাসা। দু বছর এভাবে কেটে গেল। একদিন বাসা থেকে চাপ দিল বিয়ে করতে হবে। পরশকে বলতেই ও বলল আজই মায়ের সাথে কথা বলবে। পরশ ছিল বিরাট কোটিপতি ছেলে। আমি মধ্যবিত্ত পরিবারের সামান্য একটা স্কুল মাস্টারের মেয়ে। তাই পরশের মা সব কিছু শুনে বলল, ওই ঘরের মেয়ে আমার বাড়ির বউ হওয়ার যোগ্য নয়। পরশ, তুমি ওকে ভুলে যাও। কিন্তু না, পরশ আমাকে ভুলেনি, বিয়ে করে নিজের বাড়ি নিয়ে গেছিল। পরশের মা আমাকে তিন বছর পর মেনে নিল। তারপর ও আমি ভীষণ খুশি ছিলাম পরশের মতো এত দায়িত্ববান স্বামী পেয়ে।
কিন্তু আজ পরশ মায়ের কথা রাখতে আমাকে ডিভোর্স দিতে প্রস্তুত। আমি কোনোদিনও মা হতে পারবো না, এটাই আমার অপরাধ। তাই পরশ ঠিক করেছে আগের বারের ভুলটা শুধরে মায়ের বাধ্য সন্তান হতে। আমাদের ডিভোর্সটা হয়েই গেল। আমি শেষ পর্যন্ত স্থির ছিলাম, একটুও কাঁদিনি। চোখ দুটো বড্ড শান্ত ছিল। পরশের মুখে ছিল বিজয়ের হাসি। হয়তো বাবা হওয়ার স্বপ্ন ওকে নতুন করে বাঁচতে শেখাচ্ছিল। কেটে গেল পাঁচ বছর। লোকমুখে শুনেছিলাম পরশ নিজের কাজিনকে বিয়ে করে বেশ সুখেই আছে। ও সুখে থাকুক, সেটাই চেয়েছিলাম সব সময়। অবনী, আমার শার্ট কোথায়? জলদি দাও, অফিসে জরুরি মিটিং আছে। এই নাও, তোমার চোখের সামনেই তো ছিল। আচ্ছা ফারহান, তুমি সবসময় কাছাকাছি সব কিছু থাকতেও আমাকে ডাকো কেন? তুমি জানো না তোমার মেয়েকে সামলাতে গিয়ে আমি হিমশিম খাই? ডাকি কারণ আমার লক্ষ্মী বউটাকে না দেখে বাইরে যেতে ইচ্ছে করে না। হয়েছে হয়েছে, আর আহ্লাদ করতে হবে না, মেয়ে দেখছে সব কিছু। দেখুক, তাতে আমার কি, ও জানুক ওর বাবা ওর মাকে কতটা ভালোবাসে। আচ্ছা শোনো, পরশু পরীর জন্মদিন, তুমি অফিসের সবাইকে কিন্তু বলবে। আমি চাই ওর প্রথম জন্মদিনে সবাই উপস্থিত থাকুক। ভালো কথা মনে করিয়ে দিলে, আজ বলবো সবাইকে। আমি অফিসের বসকেও বলবো। জানো অবনী, স্যার বিয়ে করেছেন পাঁচ বছর, কিন্তু কোনো বাচ্চা নেই। ও আচ্ছা, ঠিক আছে, তুমি তাকেও আসতে বলো। বিকেল থেকে অতিথি সব আসতে লাগলো। অনুষ্ঠান শুরু হতে বেশি বাকি নেই। হঠাৎ করে একটা পরিচিত মুখের দিকে দৃষ্টি আটকে গেল। পরশ। দীর্ঘ পাঁচ বছর পর দেখা। পরশ ও আমাকে দেখে চমকে গেল। কারোর বুঝতে বাকি নেই কে কোথায় এসে দাঁড়িয়েছে। পরশ আমাকে দেখে ঘামতে শুরু করেছে। হিসেব মেলাতে ব্যস্ত, পরী কে? আমার তো কোনোদিন মা হওয়ার কথা ছিল না, তাহলে এই সন্তান? আচ্ছা, আপনি কি সবসময় এরকম মুখ কালো করে বসে থাকেন? হঠাৎ এরকম প্রশ্ন শুনে চমকে উঠলাম। কে লোকটা? পরশের সাথে আমার ডিভোর্স হয়েছে দু মাস হতে চলল। এখনও ধাক্কাটা সামলে উঠতে পারিনি। তাই মাঝে মাঝে নদীর পাড়ে এসে বসে থাকি একা একা। জায়গাটা খুব ভালো লাগে, একদম নিরিবিলি, মন ভালো করে দেয়। লোকটা আরও কাছে এগিয়ে এসে বলল, আমি ফারহান, মাঝে মাঝে এখানে এসে নদীর খেলা দেখি। বেশ কিছুদিন ধরে আপনাকে আমি দেখেছি উদাস মনে তাকিয়ে থাকেন।
লোকটার কথা শুনে খুব বিরক্ত লাগছে, ইচ্ছা করছে কাদা ছুঁড়ে দিই সারা মুখে। কিছু না বলে বাড়ির দিকে হাঁটা হাঁটতে লাগলাম। পেছন থেকে বলেই যাচ্ছে, না বলে চলে যাচ্ছেন যে, আপনার পরিচয় কিন্তু আমি জানি, আপনি আমাদের শিক্ষক জাকির স্যারের মেয়ে অবনী। বাসায় এসে লোকটার কথা ভাবতে লাগলাম, হয়তো বাবার ছাত্র, কিন্তু আমাকে চেনে কিভাবে? আমাদের বাসায় এসেছে কোনো দিন? কই আমি তো দেখিনি মনে হয়। পরদিন আবার গেলাম নদীর পাড়ে, কিন্তু না, লোকটা আসেনি। যাক, ভালোই হলো, আপদ গেছে। এভাবে এক মাস কেটে গেল। লোকটার কথা আমি ভুলে গেলাম। একদিন বাবা হঠাৎ অনেক অসুস্থ হয়ে পড়ল। রাত তখন দুটো। মা খুব কান্নাকাটি করছে। কি করব বুঝতে পারছি না। এত রাতে কোথায় নিয়ে যাব? আমি গায়ে চাদর জড়িয়ে ভালো করে মাথায় পেঁচিয়ে রাস্তায় এলাম অটোরিকশার জন্য, কিন্তু না, রাস্তা ফাঁকা, কোনো অটো নেই। ওদিকে বাবা ছটফট করছে। কি করব বুঝতে পারছি না। এমন সময় ফারহান আমার সামনে এসে দাঁড়ালো। ওকে দেখে ভূত দেখার মতো চমকে গেলাম। কিছু জিজ্ঞেস করার আগেই বলল, আপনাদের পাশের বাসায় আমি ভাড়া নিয়েছি। চিৎকার চেঁচামেচি শুনে ঘুম ভেঙে গেল। এই বলে বাবাকে নিয়ে হসপিটালে ছুটল। সেই থেকে আমাদের বিপদ আপদে পাশে থেকেছে। একদিন বাবা আমাকে ডেকে বলল, মা অবনী, তোমাকে আমি একটা কথা বলতে চাই। কি কথা বলো বাবা? ফারহান অনেক ভালো ছেলে, তোকে বিয়ে করতে চাই, তুই না করিস না। কি বলছো বাবা তুমি? তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? না রে অবনী, মা আমার বয়স হয়েছে, তোর দায়িত্ব কারোর হাতে দিয়ে মরতে চাই। আমার কথা মেনে নে, তোর মা আর আমার একই ইচ্ছে। ঠিক আছে, আমি কিছু আমাকে কিছুদিন ভাবতে দাও। অবনী, কি করছো এখানে? সবাই তোমার জন্য ওয়েট করছে। হঠাৎ করে ফারহানের কথায় চমকে উঠলাম। অতীত ছেড়ে বাস্তবে ফিরলাম। কেক কাটা শেষ হলো, কিন্তু পরশ এখনও সেই চিন্তিতভাবে বসে আছে। এমন সময় পেছন থেকে কেউ একজন বলে উঠল, কেমন আছো অবনী? আমি জানতাম এমন কিছু হবে, তাই আগে থেকে তৈরি ছিলাম। উত্তর দিলাম, আপনার থেকে অনেক বেশি ভালো। ও ভালো, ফারহান তাহলে তোমার স্বামী? কোনো সন্দেহ আছে? একটা কথা জিজ্ঞেস করব, যদি কিছু মনে না করো।
আমি জানি আপনি কি বলতে চান। আজ সত্যটা আপনার কাছে বলবো। এতদিনে বুঝতে পেরেছেন নিশ্চয়ই সমস্যাটা কার। আমি অনেক আগে থেকে জানতাম, কিন্তু আপনি এটা জানতে পারলে নিজেকে ছোট করে রাখতেন। আমার কাছে আপনার অপরাধ বোধ আপনাকে শেষ করে দিত। এই জন্য ডক্টরদের কাছে অনুরোধ করতাম আপনার যেন দোষগুলো না বলে। কি বলছো তুমি এসব? আমি ঠিকই বলছি মিস্টার পরশ। আমি আমার নিজের সুখ ত্যাগ করে আপনাকে নিয়ে সুখী হতে চেয়েছিলাম, আর আপনি আমাকে ত্যাগ করে সুখী হতে চেয়েছিলেন। তুমি আমাকে আগে কেন বলনি? তোমাকে ছাড়া আমি একটুও ভালো ছিলাম না। এখন এসব বলে লাভ নেই, ওটা ছিল অতীত। আমি এখন আমার বর্তমান নিয়ে অনেক সুখী আছি। এই বলে ফিরে চলে এলাম। একবার যদি পেছনে ফিরে চাইতাম হয়তো দেখতে পেতাম সেই অশ্রু যেটা পাঁচ বছর আগে আমার চোখ থেকে গড়িয়েছিল। পেছনে কারোর স্পর্শ পেয়ে চমকে উঠলাম। দেখি ফারহান দাঁড়িয়ে আছে। ওর বুকে মাথা রেখে কেঁদে উঠলাম। ফারহান আমাকে বলল, অবনী, একটুও কাঁদবে না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার অতীত কখনো তোমার জীবনে ফিরে আসবে না। ফারহান, চলো এখান থেকে আমরা চলে যাই। কারোর ছায়া আমার জীবনে আর দেখতে চাই না। ফারহান আমার চোখের পানি মুছে দিয়ে বলল, অবনী, তোমার জন্য একটা সারপ্রাইজ ছিল। আমাদের খুব শীঘ্রই আমেরিকা যেতে হবে। ওখানে আমার একটা ভালো জব ঠিক হয়েছে। সত্যি? আমাকে আগে বলনি কেন? সারপ্রাইজ কি কেউ আগে বলে? ভীষণ খিদে পেয়েছে, চলো খেয়ে নিই। ফারহানের কথা শুনে আমি ভীষণ খুশি। পরশের দৃষ্টি সীমানা ছেড়ে চলে যেতে চাই বহু দূরে, পরশের সমস্ত অতীত ত্যাগ করে। সমাপ্ত।